এই পর্যায়ে হামদে বারে তালা দিয়ে শুরু করব। আমার আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ, তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমার আপন বলে নাই রে কিছুই,
আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ, তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমার আপন বলে নাই রে কিছুই, আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ, তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ।
ভব সংসারে আমার সবই যেন পর, মিছে আশায় মিছে মায়ায়
কেন বাঁধ ঘর? ভব সংসারে আমার সবই যেন পর, মিছে আশায় মিছে মায়ায় কেন বাঁধ ঘর? ভব সংসারে আমার সবই যেন পর, মিছে আশায় মিছে মায়ায় কেন বাঁধ ঘর?
ওরে মায়ায় বাধা এই ঘর আমার, মায়া বাধা এই ঘর আমার,
মায়া বাধা এই ঘর আমার, তাহারি লিল্লাহ, তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমার আপন বলে নাই রে কিছুই, আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ, তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। নাই কোনো ভয় আসলে আসুক বাধার পাহাড় যত, আল্লাহ ছাড়া কারো কাছে হয় না মাথা নত। নাই কোনো ভয় আসলে আসুক বাধার পাহাড় যত, আল্লাহ ছাড়া কারো কাছে হয় না মাথা নত। নাই কোনো ভয় আসলে আসুক বাধার পাহাড় যত, আল্লাহ ছাড়া কারো কাছে হয় না মাথা নত।
ওরে জীবন শুধু তারি রাহে, জীবন শুধু তারি রাহে,
জীবন শুধু তারি রাহে ফি সাবিলিল্লাহ, তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমার আপন বলে নাই রে কিছুই, আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ, তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ।
আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। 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 আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ।
পরিবেশন করলাম।